ক্রমশ বিএনপি হাইজেক হয়ে যাচ্ছে আমরা শুরু থেকে বলেছিলাম শহীদ জিয়ার যেই আদর্শিক যে বিএনপি এই বিএনপি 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 থেকে ক্রমশ সরে যাচ্ছে এবং কাদের দ্বারা এবং কিভাবে হয়ে যাচ্ছে আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি একই সাথে সাথে নির্বাচনকে সামনে রেখে প্রশাসনের যেই নগ্ন ভূমিকা আমরা দেখতে পাচ্ছি তা আমরা তা আমাদেরকে বিগত তিনটা ইলেকশনের কথা মনে করিয়ে দেয় আমরা প্রশাসনকে প্রশাসনের যে আচরণ সেই আচরণ জুলাইয়ের পরবর্তীতে আমরা ভেবেছিলাম সেটির ইতিবাচক সেটির পরিবর্তন হবে দুঃখজনক বিষয় হচ্ছে তাদের সে আচরণ যে স্তাবকের যে আচরণ একটি দলকে যেভাবে আনকন্ডিশনালি যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে যে আচরণ সেটি আমাদেরকে আহত করছে এভাবে যদি চলতে থাকে তাহলে এই সরকারি অর্থ অপচয় করে এই নির্বাচনের কোনো প্রয়োজন নেই গণতন্ত্রের জন্য যেই লড়াই সংগ্রাম হয়েছে দীর্ঘ সতেরো বছর বিএনপির নেতাকর্মীরা যেভাবে রাস্তায় নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে এই প্রশাসনের নগ্ন আচরণকে যদি বিএনপি এন্টারটেইন করে তাহলে এই সতেরো বছরে যারা ইলিয়াস আলী থেকে শুরু করে যারা গুম হয়েছে আজকের আমাদের শহীদ ওসমান হাদি পর্যন্ত যারা শহীদ হয়েছে তাদের রক্তের প্রতি সেটি হচ্ছে অপমান করা